পানের হাট শুক্রবার আর সোমবার। এখানে পান বিক্রি আসে অত্র এলাকার থেকে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঢাকা, Bangladesh বিভিন্ন চৌষট্টি জেলাতে যায়। এটা রাজশাহীর পান, সুস্বাদু পান, Bangladesh এর সব জায়গাতে যায় এবং হলো আপনার হলো বিদেশে যায়, সৌদিতে যায়, কুয়েতে যায়। ছোটো থেকে আমি পানের ব্যবসা করতেছি।
তারা পান ভেঙে গুছে হাটে নিয়ে এসে পাট দিয়ে বিক্রি করে দেখা যাচ্ছে যে পাটের দাম মিলতেছে না। এখানে পান বিক্রয় হয় পোয়া ভাব, অর্থাৎ বত্রিশ বিড়াইয়ে এক পোয়া হয়। দেখা যাচ্ছে যে এক পোয়া পানের দাম এখানে বিক্রি হচ্ছে হয়তো সর্বোচ্চ দু হাজার আঠারোশো, আর নিম্নে এসে দেখা যাচ্ছে যে আশি সত্তর টাকা পোয়া বিক্রি হচ্ছে। এই যে এই পান বিক্রয় করে সবার তো আর এক সমান বর নয়।
ভুরুঙ্গামারী থানা, কুড়িগ্রাম জেলা। আমি ওই জায়গার থেকেই এই রাজশাহী মচমল হাটে আসছি। দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে এই হাটে আমি পান কিনি। এটা রাজশাহীর সবচেয়ে বড় হাট, পানের হাট। এই হাটে আমরা পান কিনি, কিনে নিয়ে চলে যাই, যে ওই জায়গায় আবার বেশি বেশি আবার এই জায়গায় আসি। রাজশাহীর পান বিখ্যাত সবচেয়ে, আর রাজশাহীর পান খাইতে সুস্বাদ। Bangladesh এর ভেতরে, পৃথিবীর ভেতরে রাজশাহীর পানের মতো সুস্বাদ আর হবে না।